পুরীধামে কিন্তু মা দরজা বন্ধ হয় না, মাত্র 2 ঘন্টার জন্য দরজা বন্ধ হয় মধ্যরাতে। কেন বন্ধ হয়? সেই সময় স্বর্গের দেবদেবীরা আসে ওই পুরীধামে জগন্নাথ দর্শনে। নিতাই গৌর হরিবল হরিবল। এটা ভাববেন না যে ওই 2 ঘন্টা ভগবান ঘুমায় না, সেই সময় দেবদেবীরা আসে স্বর্গ থেকে ভগবত জগন্নাথ দর্শনে, আর বাকি সময় কিন্তু খোলাই থাকে। এটা ভক্তের ইচ্ছা। আর 3 নম্বর বাসনা কি? মন দেবেন কথার মধ্যে। 3 নম্বর বাসনা, হে প্রভু তুমি অহরহ সেবা করবে। সারাদিনে বারবার একবার সেবা করার পরে হাতটা ধোবার পর সেই জল শোকাতে না শোকাতে আবার ভোগ আসবে, তুমি আবার সেবা করবে। কেন এই বাসনা জানেন? কারণ ইন্দ্রদ্যুম্ন রাজা জানেন এটা কলিযুগ, কলির জীব অলস, ভজন সাধন করতে চায় না। আর ঘোর কলি যখন আসবে, দেখবেন 16 মালা জপ করার কথা যদি কাউকে বলা হয়, হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম করতেন দিনে, আর বর্তমানে যদি গুরুদেব বলে মা তুমি 16 মালা জপ করবে, সেটুকু সময় আমাদের হয় না, হয় কি? আর ঘোর কলি যখন আসবে তখন কি হবে? এই দেখুন না, এখনই ঘোর কলি এসে গেছে। কীর্তন শুনতে বসলে ঘুম আসে, আসে না বাবা? হরিনাম শুনতে বসুন, লীলা কথা শুনবেন, দেখবেন চোখে ঘুম পাবে, তাই তো? মালা জপ করবেন, ঘুম আসবে, মানে ভজনে বাধা। তা এই যে বাধা আমাদের প্রতিটা মুহূর্ত কলির জীবের এগুলো হবে। তাই ইন্দ্রদ্যুম্ন রাজার এটাই ইচ্ছা, জীব ভজন সাধন করতে পারুক বা না পারুক, অন্তত প্রভু তোমার এই প্রসাদই, এই যে ভোগ, তোমার সেবা করা যে ভোগ, এই প্রসাদ পেয়ে জীব যেন উদ্ধার হয়ে যায়। নিতাই গৌর হরিবল হরিবল।
নিতাই গৌর হরি বল।
তাই আপনি ভজন করতে পারছেন না, আপনার হচ্ছে না, ঘুম আসছে, নানাবিধ সমস্যা হচ্ছে, কিন্তু ভগবানের প্রসাদ যদি কোথাও কখনো পান, একেবারে মিস করবেন না। পেলেই হয়, যেখানে পাবেন সুযোগ পেলেই প্রভুর প্রসাদ সেবা করবেন। প্রসাদ সেবা করলে আপনি মুক্তি পাবেন, উদ্ধার হবেন। তাই প্রসাদ থেকে বঞ্চিত হবেন না। এটা ইন্দ্রদ্যুম্ন রাজার ইচ্ছা ছিল যে জীব যেন প্রসাদ পায়, তুমি বারবার সেবা করবে, আর তোমার সেবার পর এই প্রসাদ যখন সব জায়গায় বিতরণ হবে, জীব যেন সেই প্রসাদ পেতে পারে আর তাদের সকল পাপ রাশি দূরীভূত হয় এবং তোমার কৃপা লাভ করতে পারে।
দেখবেন বাবা, আমাদের এই জগতে বিভিন্ন মন্দিরে পুজো হলে ভগবানের যে ভোগ নিবেদন হয় মা, সেগুলোকে কি বলে? প্রসাদ বলে তো। আর পুরী ধামের সেবার যে প্রসাদ সেটাকে কি বলে? মহাপ্রসাদ। কেন বলে মহাপ্রসাদ? নিতাই গৌর হরি বল। জগন্নাথের সেবা হওয়ার পর জগন্নাথের যা কিছু ভোগ দেওয়া হয় সেগুলো কোথায় নিয়ে যাওয়া হয়? জগন্নাথের সেবার পরে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয় জগন্নাথের ভোগ। কোথায়? মা পার্বতী যার নাম জগন্নাথ ধামে, পুরী ধামে যার নাম বিমলা দেবী। এই বিমলাকে মা পার্বতী, মা পার্বতীর মনে ইচ্ছা ছিল ভগবানের প্রসাদ পাওয়ার। তাই ইচ্ছাটা কি করে হলো বাবা? ছোট করে বলি, যেহেতু জগন্নাথের রথযাত্রা চলছে, একটু তো কথা শোনাই যায়, তাই না মা? শুনুন তাহলে। সুদামা যখন গোবিন্দর জন্য চিড়ে নিয়ে গিয়েছিলেন মা, গোবিন্দ ভক্তের প্রতি এমনভাবে আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন, ভালোবেসে ভক্তি ভরে স্বর্গমত্ত পাতাল সব সুদামাকে দিয়ে দিচ্ছিলেন। তখন রুক্মিণী সত্যভামা, মানে দ্বারকার যে রাজরানী, তারা চিন্তা করছে সর্বনাশ, সুদামার উপরে যদি স্বর্গমত্ত পাতালের দায়িত্ব দেওয়া হয়, সুদামা তো রক্ষা করতে পারবে না, কি করে পারবে সে? তখন তাড়াতাড়ি করে ছুটে গিয়ে গোবিন্দের হাত থেকে সেই চিড়েটুকু নিয়ে বলেছিল, প্রভু ভক্তের আনা ভোগ, ভক্তের আনা এই বস্তু তুমি একা কেন খাবে, এই প্রসাদ আমাদের দেবে না? গোবিন্দ তখন আবার সেই চিড়েটুকু তার সহধর্মিণী রুক্মিণীকে তুলে দিয়েছিলেন। এই রুক্মিণী হচ্ছে স্বয়ং লক্ষ্মী মা। রুক্মিণীর হাতে যখনই দিয়েছে, এবার সবাই মিলে সেবা করছে সুদামার আনা চিড়ে। এমন সময় দেবর্ষি নারদ সেখানে এসে হাজির। দেবর্ষি নারদ সঙ্গে সঙ্গে বলছে, এত সুন্দর প্রসাদ তোমরা খাচ্ছ, আমাকে দেবে না? তখন মা লক্ষ্মী নারদকে দিয়েছিলেন। এখন নারদ যেই প্রভুর প্রসাদ পেয়েছে মা, আনন্দ আর ধরছে না, এত আনন্দ, এত আনন্দ, নাচতে নাচতে একেবারে কৈলাসে গিয়ে হাজির হয়েছে। এখন কৈলাসে গিয়ে যখন তাণ্ডব নৃত্য করছে, মহাদেব দেখছে নারদ এত নাচছে কেন, ব্যাপারটা কি? জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার দেবর্ষি, তোমার মনে এত আনন্দ, এত উৎফুল্ল, ব্যাপারটা কি? আজ আমি প্রভুর প্রসাদ পেয়েছি। এবার মহাদেব রেগে গেছেন, বলো কি, প্রসাদ তুমি একা খেলে আমার জন্য একটু আনলে না?
বলছে আর তো নেই, খাওয়াও হয়ে গেছে, হাত ধোয়াও হয়ে গেছে, আর তো নেই। অত শত জানি না, সর্বক্ষণ তুমি আমি আমরা একসাথে চলাফেরা করি, আর তুমি প্রভুর প্রসাদ পেয়ে একা একা সেবা করলে, আমি কোনো কথা শুনতে চাই না, আমাকে যেমন করে হোক প্রভুর প্রসাদ এনে দিতে হবে। এখন চিন্তা করছে দেবর্ষি নারদে তো মহাবিপদ, তাড়াতাড়ি করে চিন্তা করছে দেখি কি করা যায়। হঠাৎ হাতে নখের মধ্যে এক কুচি প্রসাদ ছিল, নখের মধ্যে। অনেক সময় আমরা যখন হাতটা ধুই মা সেবার পরে কি হয়, অনেক সময় দেখা যাচ্ছে একটু আনখেয়ালে যদি হাত ধোয়া পড়ে একটু না একটু হয়তো থেকে যায় কোথাও। এখন এই নখের মধ্যে এক কুচি প্রসাদ ছিল, সেটাকে ভোলানাথের হাতে দিয়ে বলছে আর কি করা যাবে, এটুকুই তুমি খাও, আর আমার কাছে নেই। সেইটুকু প্রসাদ মহাদেব পেয়ে এবার কৈলাস পর্বতের মাথায় নারদ আর মহাদেব দুজনে ধেই ধেই করে নাচা শুরু করেছে। কি আনন্দ, কি আনন্দ, প্রভুর প্রসাদ পেয়েছে, আনন্দে মত্ত হয়ে পাগলের ন্যায় নৃত্য করছে। মা পার্বতী দেখে বলছে হায় হায়, এত আনন্দ করছে দুজনে মিলে, কি এমন ভালো জিনিস পেল যে এত আনন্দ তাদের। হ্যাঁ, আর এই আনন্দ থেকে আমি বঞ্চিত হব না। ছুটে গেছে মা পার্বতী, কিসে এত আনন্দ, কেন এত আনন্দ, এইভাবে নাচছো, আমায় বলতে হবে। বলছে প্রভুর প্রসাদ পেয়েছি, ভগবানের প্রসাদ সেবা করেছি। যেই না বলেছে মা পার্বতী এবার রেগে গেছে, আমার প্রসাদটা কোথায়, আমাকে দাও। হরি বল। এবার চিন্তা করুন মা, যিনি জগতের মাতা মা পার্বতী, তাই সেই মা যখন রেগে গেছে, এখন গোটা পৃথিবী থরহরি কম্প কাঁপছে। মা রেগে গেছেন তো, মা পার্বতী রেগে গেছেন মানে মা দুর্গা যখন রেগে গেছে পৃথিবী কাঁপছে, প্রচণ্ড রেগে গেছেন মা, আমি প্রসাদ চাই ভগবানের। যখন পৃথিবী কাঁপছে তখন বিষ্ণু এসে উপস্থিত, বলো তুমি শান্ত হও পার্বতী, এত এত রেগে যেও না, কি কি চাই তোমার? তখন মাতা পার্বতী বললেন হে প্রভু, আমি তোমার প্রসাদ পেতে চাই। তখন প্রভু বললেন বেশ, তুমি অবশ্যই প্রসাদ পাবে, আমার প্রসাদ আগে তুমিই পাবে। কোথায়? ওই যে নীলাচলে পুরীধামে আমি জগন্নাথ হয়ে যাব, আমাকে ভক্ত যা যা সেবা দেবে, আমার সেবার পর সমস্ত ভোগের পাত্র আগে তোমার কাছে যাবে, তুমি সেবা করবে, তোমার হাত থেকে তোমার সেবার পরই তবেই জগৎবাসী সেই প্রসাদ পাবে। তোমাগো ভগবান সেবা করলে সেটা হয় প্রসাদ, আর ভগবান সেবার পরে যদি কোনো ভক্ত সেবা করে যায় সেটা হয় মহাপ্রসাদ।
হরি বল, হরি বল। তাই সেই মা পার্বতী যিনি হলেন বিমলা মাতা, ওই বিমলা মাতার মন্দিরে সমস্ত জগন্নাথের ভোগ যায়, তারপরে সেখান থেকে প্রসাদ মহাপ্রসাদ হয়ে তারপরে জগৎবাসী পায়। তাই তো জগন্নাথপুরী ধামের প্রসাদকে বলা হয় মহাপ্রসাদ। হ্যাঁ, তো আজ যে জগতে আমরা বাস করছি মা, যে ভূলোকে আমরা বসবাস করছি, এটা কিন্তু ভূলোক, পার্থিব জগৎ। আর যেখান থেকে আমাদের আসা সেটা হচ্ছে পরমার্থিব জগৎ। পরমেশ্বর ভগবানের আরাধনা করে তার চরণ পাদপদ্ম লাভ করার জন্য যে আজকে এই হরিবাসর, এটা হচ্ছে পার্থিব জগৎ, আর সেটা হলো পরমার্থিব জগৎ। তা পরমার্থিব জগতে যদি কেউ যেতে চাও, শাস্ত্রে বললেন ভগবত কৃপা যদি লাভ করতে হয়, ভগবানের চরণ পাদপদ্ম যদি পেতে হয়, তাকে যদি ভালোবাসতে হয়, তাহলে কলিহত জীবের প্রথমত কাজ হলো শ্রীগৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ। অর্থাৎ সম্পদ, আমাদের জীবনে সম্পদ কোনটি? প্রকৃত সম্পদ আমাদের কোনটি? এই জগতে যা কিছু আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, এটা কি সম্পদ আমার বাবা? মন দিয়ে কথাগুলো শুনবেন। আমরা মনে করি এগুলোই বোধহয় আমার, কিন্তু একবার বিচার করে দেখুন তো, সত্যি কি এগুলো আমরা নিয়ে যাব যাবার সময়? আমি যখন যাব আমার সঙ্গে তো এগুলো যাবে না, এ জগতের কোনো কিছুই যাবে না। তাহলে যেগুলো আমার সঙ্গে যাবে না, যেগুলো আমার সঙ্গে আসেনি, সেগুলো আমার হয় কি করে? তাহলে আমার কি আছে? আমার সম্পদ কোনটি? দেহটাও তো আমার নয়, সেটাও এখানে এসে পাওয়া, এই প্রকৃতি থেকে পাওয়া। পঞ্চভূতে গঠিত আমাদের এই দেহ, ক্ষিতি অপ তেজ মরুদ্বম। তা এই যে পঞ্চভূতে গঠিত আমাদের দেহটি, এই দেহটা কিন্তু সেই পঞ্চভূতেই গ্রাস করবে। একবার ভেবে দেখুন, একবার যদি বন্যা এসে যায়, বরিশন হয়, বৃষ্টি হয়, তুফান হয়, একবার যদি এই যে আগুন যখন দাবানাল হয়, আগুন লেগে যায়, কত প্রাণ চলে যায়। আবার যদি কখনো বন্যা হয়, সে যদি তার নিজ রূপ ধারণ করে, অনেকেই তাতে মারা যায়। আবার যদি তুফান আসে, এই যে নানাবিধ ঝড় আসছে দেখতে পাচ্ছেন, তাতেও চলে যাচ্ছে। তাহলে প্রকৃতি থেকে সব পেয়ে আমরা বেঁচে আছি, আবার এই প্রকৃতি তোমাকে ধ্বংস করে দেবে।
কিন্তু এই জগতে যা কিছু পাওয়া সবই যেমন দিয়েছে তেমন কেড়ে নেবে, আমাকে তো কেউ নিতে পারবে না। আমি মানে কি? আমি মানে যে সম্পদ, আমি মানে যে শ্বাস, এই শ্বাসটাই শুধু আমি। এর মালিককে? যিনি আমাকে এখানে পাঠিয়েছে।
হরিবল হরিবল।
অর্থাৎ আমার মৃত্যু নেই, আমার দেহের মৃত্যু আছে। এ জগতে যা কিছু আছে তার ক্ষয় আছে, সৃষ্টি আছে, কিন্তু আমার তো মৃত্যু নেই। আমি গোবিন্দের সন্তান, আমি গোবিন্দের অংশ, আমি ভগবানের অংশ, আমি সাক্ষাৎ, আমি চৈতন্য, আমি চেতনা। তাহলে সেই চেতনা, তাহলে আমার সম্পদ কি? আমার সম্পদ এই জগতের কিছুই নয়, আমার সম্পদ গোবিন্দ চরণ। নিতাই গৌর হরিবল হরিবল। সেটা আমার সম্পদ। সেটা আমি জানবো কবে বাবা? যেদিন আমাদের এ জগতের গুরু কৃপা হবে।
হরি বল।
গুরু কৃপা না হলে আপনি জানতে পারবেন না মা, যে তুমি কে, তোমার কর্ম কি, আর তুমি করছো কি, কে তোমার, কে তোমার নয়। সংসার কোনোদিন বলবে না বাবা যে তোমার কাজ কি আর তুমি করছো কি। বলবে মা? সংসার বলবে? সংসার কি বলবে? অর্থ উপার্জন করো, আমি তোমার স্ত্রী, আমি তোমার সন্তান, আমি তোমার মাতা পিতা, আমি তোমার পরিবার, আমাদের জন্য তোমাকে রোজগার করতে হবে, তোমাকে কর্ম করতে হবে, আমরা তোমার। সত্যি কি তাই? তারা যদি আমার হবে, আমি যখন যাব আমার সঙ্গে তারা কেউ যাবে? হরে কৃষ্ণ। যদি আপনি বাবা, আপনার এখানে পরিবার আছে, সব কিছু আছে আপনার, সবই আপনার, আপনি গর্ব ফিল করে সবাইকে বলেন এটা আমার মাতা, এটা আমার পিতা, এটা আমার স্ত্রী, এটা আমার ভাই, এটা আমার বোন, তাই তো? সবই যদি আপনার হবে, যখন আপনি এক দেশ থেকে আর এক দেশে যাবেন, আপনার একটা পাসপোর্টে আপনি আপনার পরিবারকে নিয়ে যেতে পারবেন? বলবে কোনো অ্যালাউ হবে না, কারোরই অধিকার নেই, তোমারটাতে তুমিই যেতে পারবে, আর কারোর নাই। তুমি যদি বলো যে কেন যেতে পারবে না, এ আমার স্বামী, এ আমার সহধর্মিণী, এ আমার কন্যা, আমার সন্তান, আমার পরিবার, কেন যাবে না? না, সেটা তো চলবে না। আমরা মায়ার জীব তো মা, মায়ার বালিশ মাথায় দিয়ে এমনভাবে ঘুমিয়ে আছি, মনে করি মায়াই বোধহয় আমার, কিন্তু ভুল, মায়াও তোমার নয়। মায়া ততক্ষণ যতক্ষণ স্বার্থ আছে, যতক্ষণ মোহ আছে, ততক্ষণ মায়া আছে। মায়াও তোমাকে ত্যাগ করবে যেদিন তোমার ক্ষমতা ফুরিয়ে যাবে।
সমাজের কাছে, পরিবারের কাছে বোঝা হয়ে যাবে। যেদিন তুমি আর চলতে পারবে না, তুমি রোজগার করতে পারবে না, তোমার দশেন্দ্র ষড়রিপু শিথিল হয়ে যাবে, সেদিন তুমি বুঝবে কে তোমার আপন, কে তোমার পর। আপন আপন করছো যারে, সে তো আপন নয়, দিন ফুরালে বুঝবে আপন যে পর হয়। আমরা এমনভাবে মায়ার বালিশ মাথায় দিয়ে ঘুমিয়ে আছি গো মা, যেন কোনো কথাই আমাদের কানে যায় না, আমরা বুঝতেও পারি না। সব শুনেছি, সব জানি, কিন্তু তথাপিও জেনেও আমরা কিছু বুঝতে পারছি না, জানতে পারছি না। বৈষ্ণব মহাজন বললেন, ওরে জীব, সময় গেলে যে আর পাবি না। গোবিন্দ চরণ পাবার উপযুক্ত জনম হলো মানব জনম। পশুকুলে জনম পেলে গোবিন্দ সেবা করা যায় না, পশুকুলে জনম পেলে হরিনাম করা যায় না। একমাত্র যদি কোনো জীব, যদি কোনো মনুষ্যকুলে জনম পাওয়া জীব গোবিন্দ ভজন করতে পারে, তার পরিপূর্ণ অধিকার আছে কৃষ্ণ নাম করার, কৃষ্ণ সেবা করার, বৈষ্ণব সঙ্গ করার এবং গোবিন্দ চরণ লাভ করার।
হরি বল।
একদিন দুদিন নয় বাবা, 84 লক্ষ জনই ভ্রমণ করছি আমরা। 84 লক্ষ জনই এই মানব আসতে কথা বেশি হচ্ছে। এই মানব জনমটাই কিন্তু আমাদের প্রথম জনম নয়, এটাই আমাদের প্রথম নয়, এটাই আমাদের, এর আগে আমরা অনেক এসেছি, এর আগে আরো অনেক জনম পেয়েছি। এই যে সম্মুখে দেখছেন না তুলসী বৃক্ষ, এই বৃক্ষ হয়ে জন্ম পেয়েছি। পথে ঘাটে কুকুর বিড়াল দেখতে পাচ্ছেন তো মা? হ্যাঁ, পশুকুলে জন্ম পেয়েছি, কীটকুলে জন্ম পেয়েছি, বৃক্ষকুলে জন্ম পেয়েছি। জলজা নবলক্ষানি স্থাবরা বিংশতি, কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষিণং 10 লক্ষকম, ত্রিংশ লক্ষানি পশুবানশ্চ চতুর্লক্ষানি মানবা। অনেক কুলে জন্ম পেয়েছি আমরা, আর ভগবানের কাছে কেঁদেছি, হে করুণাময়, তোমার চরণ থেকে পৃথিবীতে ভূলোকে আসার সময় বারবার বলেছি, হে প্রভু এই ভূলোকে পাঠাও, ভূলোকে কত আনন্দ, কত সুখ।
তাই না বাবা? প্রকৃতি থেকে কত আনন্দ পাওয়া যায়, প্রকৃতির সৌন্দর্য, কত সুন্দর সুন্দর জায়গা, কত মনোরম পরিবেশ। হে প্রভু, ভূলোকে পাঠাও, পৃথিবীতে পাঠাও, মানবকুলে জন্ম দাও। চেয়েছিলাম, আসবার পরে বুঝতে পারছি বাবা, আসার পরে বুঝতে পারছি কত যন্ত্রণা, কত কষ্ট। এখন তো পালাবারও পথ নেই মা, সময় না হলে তুমি যেতে পারবে না। যদি তুমি ভুল করো, যদি তুমি অপরাধ করো, তাহলে তোমাকে ঘুরে ফিরে আবার এই জন্ম পেতে হবে, এই সাজা থেকে, এই পাপ খণ্ডনের জন্য। তাই উপযুক্ত সময়, উপযুক্ত জনম, কৃষ্ণ ভজনের জনম। যদি কেউ কৃষ্ণ ভজন করতে পারে, ডাকার মতো ডাকতে পারে, ভালোবাসতে পারে, যদি তাকে চিনতে পারে, জানতে পারে, আর তাকে পৃথিবীতে মানব জনম পেতে হবে না। একবার যদি ডাকার মতো ডাকা যায়, গোবিন্দ চরণে পৌঁছানো যায়। এই সংসার জীবনে সুখ পেয়েছেন আপনারা? একবার বলুন তো দেখি বুকে হাত দিয়ে যে আমি মহা সুখে সুখী। অত সহজ নয়। ছোটবেলায় মাতা পিতা শুধু কি বলতেন? ওরে ভবিষ্যতে রোজগার করবি, চাকরি করবি, মন দিয়ে পড়াশোনা কর। পড়াশোনার চাপ, দিনের পর দিন লেখাপড়া করতে করতে যখন পরিপূর্ণ যৌবন বয়স হলো, রোজগার করতে শিখলাম, তখন আর একটা চাপ, বিবাহ হলো, সন্তান হলো, তাদের চিন্তা করতে গিয়ে, অর্থ উপার্জন করতে গিয়ে সুখ পাবি, চাকরি বাকরি কর, সুখ পাবি। পরিবার হলো, নানাবিধ ত্রিতাপ জ্বালায় ভোগ করতে করতে জীবনের বৃদ্ধকাল চলে এলো। কোথায় সুখ? সুখের আশায় আমরা দিন কাটাই, সুখের কিনারা খুঁজে পেলাম না, জীবনের গোনা দিন ফুরিয়ে গেল। বৈষ্ণব মহাজন বলেন, সুখ সেখানেই যদি গোবিন্দ ভজন কেউ করতে পারে, যদি গোবিন্দকে কেউ ভালোবাসতে পারে। কারণ এখানে দুদিনের জন্য আসা, ফেরার সময় আমাদের কখন কার জীবনে আসবে কেউ জানে না। তাই যেখানে যাব আমরা, যেখান থেকে আসা সেখানেই যাওয়া। তো যেখানে যাব সেই জায়গা চিন্তা করে ভগবত কৃপা লাভ করবার আশা করে প্রভুর কাছে প্রার্থনা করবেন। জয় রাধেশ্যাম।
তাই বাবা মহাজন বললেন, সময় চলে গেলে আর পাবে না, ভজ ভজ কৃষ্ণ ভজ, আর পাবে না কৃষ্ণ ছাড়া গতি নাই। বদনে হরিনাম করো কলিযুগে, আর কিচ্ছু করতে হবে না। ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চনা কিছুই নেই মা, কলিযুগে শুধু হরিনাম। আপনারা হরিনাম জানেন তো? মহামন্ত্র ভুল ভাল বলেন না তো? সঠিক হরিনাম 16 নাম 32 অক্ষর সবাই মিলে আমার সঙ্গে গাইবেন। হরিনাম করলে কি হয় আমি পরপর বলবো, মন দিয়ে শুনুন। আগে আসুন আমরা সবাই মিলে আজকের এই সুযোগে জগন্নাথ সেবা চলছে, তা এই মুহূর্তে এই আনন্দে আজ এই সাধুর বাজারে বসে আমরা সবাই মিলে একবার মহামন্ত্র জপ করব। কেমন? কলিযুগে সবাই মিলে সেই মহামন্ত্র, নাম ছাড়া কলিজীবের গতি নাই। চলুন দিকে হাত তুলে সবাই মিলে হরিনাম গাইব। প্রত্যেকে তুলবেন। আর যিনি অলসতা করবেন লস কিন্তু তারই হবে। এই সুযোগে যদি হরিনাম না করেন, বাড়িতে গেলে হরিনাম হবে না, এখানেই হবে হরিনাম। তুলুন হাত, দেখি কার কার হাত আছে। আর ওই যে মন্দিরের উপরে বসে আছেন, মন্দির তো ওখানে, হাত তুলবেন না আপনারা? না তুললে অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যার যেমন ভাব তার তেমন লাভ, কর্ম অনুযায়ী তো ফল পাবেন। তুলুন হাত দেখি, যার ইচ্ছা হবে তুলবেন, হাতে তালি দিয়ে গাইবেন। কারোর দিকে তাকাতাকি করতে হবে না, নিজের কর্ম নিজেকে করতে হয়। তুলুন হাত তুলুন, আমার সঙ্গে গাইবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শুনে নিন, আমার শেষ হলে আপনারা গাইবেন। কৃষ্ণ কৃষ্ণ, হাতে জোরে জোরে তালি দেবেন, একদম কৃপণতা করবেন না হরিনামে। হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ। বলুন, লাইটটা দিন, ভক্তদের দিকে লাইটটা দিন। বাহ, আরেকটু জোরে মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। বাহ, হরিবল। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
নিতাই গৌর হরি বল হরি বল।
হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে।